হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু হাদিস শরীফের মধ্যে বলেন যে আমিও ওয়াজ করি, এই ওয়াজের মধ্যে আমি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নতের প্রতি খেয়াল রাখি যে মানুষ কোনো বিরক্ত হইতেছে কিনা আমার ওয়াজের দ্বারা, আমার কথার দ্বারা, মানুষ আগ্রহের সাথে মনোযোগ সহকারে আমার ওয়াজ শুনতেছে কিনা, না বিরক্তি বোধ করতেছে। নবীজি যখন দেখতেন যে সাহাবীদের মধ্যে বিরক্তি ভাব, তখন সঙ্গে সঙ্গে নবীজি ওয়াজ বন্ধ করে দিতেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলতেছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাখাব্বালুনা বিল মাউইজাতি মাখাফাতাস সামা। আমার বানানো কথা না, এর দ্বারাই বোঝা গেল যে ওয়াজ করা আর ওয়াজ শোনা এটা আমাদের যুগের নতুন কাজ না, বেদাত না। এটা নবীজিও করছেন, সাহাবায়ে কেরামও করছেন। কিন্তু আমাদের ওয়াজগুলাতে একটা জিনিসের অভাব আছে, সেটা হলো এক নম্বর, ওয়াজ তো করা হয় কোরআন শরীফ দিয়া। কি দিয়া? কোরআন শরীফ দিয়া। দেখেন আপনারা যত জায়গায় যাবেন ওয়াজ শোনার জন্য, ওলামায়ে কেরামরা কোরআন শরীফের একটা দুইটা আয়াত তেলাওয়াত করি, এগুলাকে তর্জমা করি, ব্যাখ্যা করি, বিশ্লেষণ করি, আপনাদেরকে বুঝায়। এটাই তো ওয়াজ নাকি? মূলে কোরআন শরীফ। এই কোরআন শরীফের তাফসীরের মধ্যে দুই একটা হাদিসও পাঠ করা হয়, কারণ হাদিস হলো সর্বশ্রেষ্ঠ তাফসীর। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনে কারীমের মুফাসসিরে আউয়াল এবং মুফাসসিরে আযম। এই জন্য হাদিস কোরআনে কারীমের তাফসীরে আউয়াল এবং তাফসীরে আযম। তো সেই হিসাবে দুই একটা হাদিসও পাঠ করে ওলামায়ে কেরাম আপনাদেরকে বুঝায়। মূলে কিন্তু কোরআন শরীফ। মূলে কি? কোরআন শরীফ। এখন কোরআন শরীফ এমন একটা কিতাব, মনোযোগ আছে নি? নাই নাই নাই। আপনার মনোযোগ আছে নি? হ্যাঁ, নাই। আমি এতক্ষণ কি বলছি আপনি কিচ্ছু শোনেন নাই, এই জন্যই তো আমি বলতেছি নাই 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 বলছি যে এটাও উনি শুনে নাই।
দেখেন, কোরআন শরীফ এমন এক কিতাব, এটা পড়লেও লাভ, শুনলেও লাভ, পড়লেও লাভ, শুনলেও লাভ। পড়লে কি লাভ? প্রতি হরফের বিনিময়ে 10 নেকি। এটা পুরাতন কথা, আপনারা সব ওয়াজে শোনেন। বাকি একটা নতুন কথা আছে, এটাও কোরআন শরীফের কথা, কিন্তু এটা সবাই বয়ান করে না। কোরআন শরীফ শুনলে লাভ, কি লাভ? কোরআন শরীফ শুনলে আল্লাহ পাকের রহমতের ভাগী হয়, রহমত প্রাপ্ত হয়। বলছেন কে? আল্লাহ নিজে বলছেন, লাআল্লাকুম তুরহামুন, লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ পাক বলেন, আশা করা যায় যে তোমরা রহমত প্রাপ্ত হবে। এখন লাআল্লাহ এটা হরফে তারাজ্জি, এটা আশা বুঝায়, আশা করা যায়। কিন্তু এটা যখন শাহী ইসতিলাহের মধ্যে ইস্তেমাল হয় তখন ইয়াকিনের ফায়দা দেয়। আমার হাতে সময় কম, এই জন্য উদাহরণ দিতে পারতেছি না। উদাহরণ দিলে আপনারা একটু ভালো রকম বুঝতেন। লাআল্লাহ হরফে তারাজ্জি, এটা শাহী পরিভাষায় ব্যবহার হলে ইয়াকিনের ফায়দা দেয়। তো লাআল্লাকুম তুরহামুন এটা কার কথা?
আল্লাহ।
বাদশার বাণী না? বাদশার বাণী, সমস্ত বাদশাদের বাদশার বাণী, মালিকুল মুলক, আল্লাহু আকবার।
আল্লাহ।
তো এটা আল্লাহ পাকের ইসতিলাহের মধ্যে আশা বুঝাবে না ইয়াকিন বুঝাবে?
ইয়াকিন।
ইয়াকিন বুঝাবে। তাহলে লাআল্লাকুম তুরহামুনের অর্থ কি? নিশ্চয় তোমরা রহমত প্রাপ্ত হবে, নিশ্চয় তোমরা রহমত প্রাপ্ত হবে। मैं हजरात उलमाए किराम मशाइख इज़ाम से खुसूसी तवज्जो चाहता हूं। লাআল্লাকুম তুরহামুন, কিসের উপরে রহমত পাওয়া? ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু। আল্লাহ পাক বলেন, এবং যখন পাঠ করা হয় তোমাদের সামনে কোরআনে কারীম, যখন তোমাদের সামনে কোরআন শরীফ পড়া হয়, ফাসতামিউ লাহু, তোমরা কোরআনের পাঠটা শুনো, কোরআনের পাঠটা শুনো, ওয়া আনসিতু, এবং চুপ থাকো। এটা শাব্দিক অনুবাদ করলাম। এই শাব্দিক অনুবাদ আসলে মুরাদে বারি নয়।
তো ফের মুরাদে বাড়ি কে হয়? আরবি ভাষার মধ্যে শুনো, এটা দুইটা শব্দ দিয়া বোঝানো যায়, একটা সামিয়া ইয়াসমাউ আর একটা ইস্তামা ইয়াস্তামিউ। একটার আমর ইসমাউ আর একটার আমর জমা ইস্তামিউ। আল্লাহ পাক ওয়াইদা কুরিআল কুরআনু ফাসমাউ লাহু বলেন নাই, বলছেন ফাসতামিউ লাহু। দোনোটার অর্থ শুনো। তাহলে ইসমাউ ব্যবহার না করি রব্বুল আলামিন ইস্তামিউ ব্যবহার করলেন কেন? মাল ফারকু বাইনা সাম'i ওয়াল ইসতিমা। সামিআ বর্ণ কয়টা? মনোযোগ নাই। ওই ইউসুফ জোলেখার কিচ্ছা হইলে মনোযোগ হইত। সামিআ বর্ণ কয়টা? তিনটা। ইস্তামা বর্ণ কয়টা? ছয়টা। সামিআর মধ্যে হরফ তিনটা, সিন মিম আইন। আর ইস্তামার মধ্যে ছয়টা, আলিফ সিন তা, এরপরে সিন মিম আইন। তাহলে কাসরাতুল মাবানি তাদুল্লু আলা কাসরাতিল মাআনি, যেখানে হরফ বেশি সেখানে অর্থও বেশি। হ্যাঁ, কাসরাতুল হরুফ তালজামু কাসরাতাল মাআনি, বর্ণ যেখানে বেশি সেখানে অর্থেরও ব্যাপকতা থাকে। ইসমাউ অর্থাৎ তোমরা শুনো, আর ইস্তামিউ অর্থাৎ গভীর মনোযোগের সাথে শুনো, মনোনিবেশের সাথে শুনো। দোনোটার অর্থ এক না। তাহলে বোঝা যায় কিছু কিছু শোনা আছে মনোযোগ ছাড়া। আপনি আমার সাথে এখানে আসি কথা বলতেছেন, হুজুর আগামী মাসের 10 তারিখ আমাদের একটা মাহফিল আছে, হুজুর আপনারা একটু দাওয়াত দেওয়ার জন্য এসেছি। আমি আরেকজনের কাছে কল করার জন্য মোবাইলের নম্বর টিপতেছি, এদিকে আপনি বলতেছেন হুজুর আপনি আমার কথা শুনতেছেন? আমি বললাম হ্যাঁ হ্যাঁ শুনতেছি, আপনি বলেন। এদিকে কিন্তু আমি মোবাইলও টিপতেছি, তাহলে এদিকে মোবাইলও টিপি, এদিকে আবার শুনিও, শুনতেছি বলতেছিও। বুঝি থাকলে বলুন তো, এই শোনাটা মনোযোগের সাথে শোনা না? তাহলে মনোযোগের সাথে শোনা কারে কয়? মনোযোগের সাথে শোনা কোনটা? যেই শোনার মধ্যে ইনসাফ পাওয়া যায় সেটা হলো মনোযোগের সাথে শোনা। এই জন্য আল্লাহ পাক পিছনে ও আনসিতু বলছেন।
এখন আনসিতু শব্দের আমরা তর্জমা করি চুপ থাকো, কিন্তু এই চুপ থাকো বোঝানোর জন্য আরবি আরেকটা শব্দ আছে সাকাতা ইয়াসকুতু, উস্কুত, উস্কুতু, তোমরা চুপ থাকো। তা আল্লাহ পাক রব্বুল আলামিন ফাসতামিউ লাহু ওয়াসকুতু বলেন নাই, তোমরা চুপ থাকো। তো উস্কুতু না বলি আনসিতু বললেন কেন? আনসিতু কেন বললেন? আমার ভাইরা, দোস্ত আহবাব, আসলে এনসাত শব্দের অর্থ, এনসাত শব্দের অর্থ শোনা নয়। এনসাত শব্দের অর্থ হলো শোনাতে বিঘ্ন ঘটায় এমন যত কাজ এবং কথা আছে সেগুলার থেকে বিরত থাকা, সেগুলার থেকে বিরত থাকা। আল ইনসাতু হুয়াল ইরাজ আনিল মুখিল ফিস-সামা। শোনার মধ্যে যেই কথা যেই কাজে ব্যাঘাত ঘটায় সেই কাজ সেই কথার থেকে বিরত থাকা, এটা হলো এনসাত। এটা হলো কি? এনসাত। এখন আমরা এনসাতের তর্জমা চুপ থাকো দ্বারাই করি কেন? যেখানে এনসাত পাওয়া যায় সেখানে কামালে সুকুত পাওয়া যায়, এই জন্য তর্জমা করি চুপ থাকো। লাজেম এবং মলজুমের মধ্যে মুনাসাবাত আছে। কথা বুঝছেন না বুঝেন নাই? এতক্ষণের আলোচনার দ্বারায় আমি আপনাদেরকে কি বুঝাতে চাইলাম, আল্লাহ পাক বলেন, হে দুনিয়ার মানুষ, যখন তোমাদের সামনে কোরআনে কারীম পাঠ করা হয়, তোমরা কোরআনে কারীম শ্রবণে যেই কথা যেই কাজে বিঘ্ন ঘটায় সেই কথা সেই কাজের থেকে বিরত থাকিয়া মনোযোগ সহকারে মনোনিবেশের সাথে কোরআনে কারীমের তেলাওয়াত শুনো, তাহলে ইজা ওয়াজাদা শর্তু ওয়াজাদাল মাশরুত, ইজা সাবাতা শর্তু সাবাতাল মাশরুত, ওয়া ইজা ফাতা শর্তু ফাতাল মাশরুত। যখন তোমাদের মধ্যে ইজতেমা আর ইনসাফ পাওয়া যাবে তখন লাআল্লাকুম তুরহামুন, একই নাম তোমরা আল্লাহ পাকের রহমতের ভাগী হইবা। আর যদি তোমাদের শোনার মধ্যে ইজতেমা আর ইনসাফ যদি না পাওয়া যায়, তুমি অমনোযোগী হইয়া উদাসীনতার সাথে একবার এদিকে তাকাইলা, একবার এদিকে তাকাইলা, একবার বাচ্চা একসাথে সাথে খুটুর খুটুর করলা, আরেকবার দুইজনে মিলে কথা বললা, আরেকবার বসে বসে মোবাইল টিপলা, এই শোনার দ্বারা তুমি রহমতের ভাগী হবে না। আমার কথা না আল্লাহর কথা? ওয়াইযা কুরিআল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
আমি আপনাদেরকে বুঝাইতে চেয়েছিলাম, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল ওয়াজ করা, সাহাবায়ে কেরামের আমল ওয়াজ শোনা, আবার সাহাবায়ে কেরামের আমল ওয়াজ করা, তাবেঈনদের আমল ওয়াজ শোনা। উনাদের ওয়াজ করা আর ওয়াজ শোনা আমাদের মতো ছিল না। উনাদের ওয়াজ করা এবং ওয়াজ শোনা কোরআনে কারীমের তেলাওয়াত এবং তাশরীহের তাফসীরের মাধ্যমে হতো। উনারা কোরআনে কারীমের এই তাশরীহ তাফসীর এটা মনোযোগ সহকারে মাল ইস্তেমা'i ওয়াল ইনসাত শুনতেন এবং আল্লাহর পক্ষ থেকে রহমত প্রাপ্ত হতেন। আমরা কিন্তু এই জিনিসটা আমাদের মধ্যে না থাকার কারণে আমরা রহমত প্রাপ্ত হই না। আমরা সারা জীবন ওয়াজ শুনি, এই ওয়াজ শোনার দ্বারা আমাদের জীবনের মধ্যে কোনো পরিবর্তন আসে না। তাহলে আমাদের ওয়াজ শোনাটা সুন্নত মুআফিক হলো না সুন্নত পরিপন্থী হলো? সুন্নত পরিপন্থী।